বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি তোমাদের সামনে সরণ এবং সময় লেখচিত্র অঙ্কন করব এবং সরণ সময় লেখচিত্র থেকে কি কি টাইপসের ম্যাথ হইতে পারে এবং কত কতভাবে ম্যাথগুলো আসে সবগুলো ম্যাথের টাইপস বাই টাইপস আমি আজকে আলোচনা করব। এবং এইটা যদি তোমরা শেখো তাহলে এই রিলেটেড যে কোনো ম্যাথ তুমি পারবা এবং দেখবা প্রতি বছরই প্রায় কোনো না কোনো দুই একটা সাল গ্যাপ যায়, দেখবা ম্যাক্সিমাম সালেই এই ম্যাথগুলো আসে। তো এই কারণে এই ম্যাথগুলো খুব সুন্দর করে শিখতে হবে, যে ম্যাথগুলোর জন্য তোমাকে আলাদা করে প্রেশার নিয়ে সবসময় পড়তে না হয়। আজকের লেকচারটা ফলো করো, আশা করি এই লেকচার দেখার পর তুমি এক বছরও আর এই জিনিসগুলো ভুলবা না, সবসময় এই অ্যান্সারগুলো করতে পারবা। তো আসো দেখো, আমরা এই একটা প্রশ্নে সরণ এবং সময় একটা ছক লিখে রাখছি। আসো কি কি টাইপের প্রশ্ন হইতে পারে সেটা এখন আমরা একটু শেখার চেষ্টা করি। দেখো এইখানে সরণ বনাম সময় লেখচিত্র অঙ্কন করে বিশ্লেষণ করো। সরণ বনাম সময় লেখচিত্রের প্রকৃতি বিশ্লেষণ করো, লেখচিত্রের ঢাল নির্ণয় করো। এই বাস, এটা সেম আগের মতোই, খুব একটা কঠিন না। আমরা ওখানে দূরত্ব শিখছিলাম আর এখানে কি সরণ বনাম সময়। ওকে, আচ্ছা তাহলে এখন আমরা একটা গ্রাফ অঙ্কন করে নেই। দেখো, আচ্ছা প্রশ্নগুলো একটু আগে দেখো। প্রশ্নটা বলা আছে যে সরণ বনাম সময় লেখচিত্র অঙ্কন করে বিশ্লেষণ করো। তার মানে এই লেখচিত্র অঙ্কন করতে হবে, তারপর লেখচিত্রের যে ব্যাখ্যা যেটা শেখাইছিলাম ওইভাবে ব্যাখ্যাটা দিতে হবে আগের লেকচারটার মতো। আবার দেখো লেখচিত্রের প্রকৃতি সেম আগের লেকচারের মতোই, ওইখানে আমরা প্রকৃতি কি করছিলাম, দূরত্ব আর সময়ের প্রকৃতি দ্রুতি ছিল, আর সরণ এবং সময়ের প্রকৃতি কি হবে বেগ। ওকে, আচ্ছা এইবার দেখো এবং ঢাল নির্ণয় করো। তাহলে সরল রেখার এখানে আমরা একটা সরল রেখা পাবো, কারণ সরণ এবং সময়ের অনুপাত বেগ নির্দেশ করে। তাহলে বেগ মানে কি ভেক্টর রাশি, আর ভেক্টর রাশি মানে কি সোজা সরল রেখা। তার মানে আমাদের এই ঢাল এখানে আমরা সোজা সরল রেখার ঢাল নির্ণয় করতে হবে। দেখো সেটা কিভাবে আমরা নির্ণয় করব। প্রথমে আগে আমরা শর্টটা অঙ্কন করে নিই, মানে গ্রাফটা অঙ্কন করে নিই।
এক দুই তিন চার পাঁচ, পাঁচটায় ছোট দাগ, এক দুই তিন চার পাঁচ, বড়টায় বড় দাগ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ, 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 বাস। তাহলে আমাদের এই মূল বিন্দু যেটা সবসময় জিরো জিরো লিখবা, তোমরা দেখি অনেকেই লেখো শুধু জিরো লেখো, শুধু জিরো রাখলে কনসেপ্টটা ভুল, কারণ আমাদের কি দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা না এটা। তাহলে জিরো মানে কি শুধু এক্স অক্ষের মান জিরো, তাহলে ওয়াই অক্ষের মান আছে সেটা অন্য কিছু। অবশ্যই তোমাকে এখানে জিরো জিরো না লিখলে কিন্তু ভুল হবে। আমাদের ইউনিভার্সিটিতে যখন আমরা পড়ে লিখতেছিলাম শুধু জিরো লিখতেছিলাম, একদিন স্যার ব্যাপক বোকা দিয়েছিলেন যে তোমরা জিরো লিখতেছো কোন হিসেবে, তোমরা কি শিখে আসছো গ্রাফের। তো তারপর থেকে আসলে ঘটনা কিন্তু সত্য, কারণ দেখো এখানে আমাদের স্থানাঙ্ক কিন্তু দুইটা, একটা এক্স এর স্থানাঙ্ক আর একটা কি ওয়াই এর স্থানাঙ্ক। তাহলে অবশ্যই তাহলে জিরো জিরো লিখতে হবে, আর যদি জেড অক্ষ লিখতাম তাহলে কি তিনটা জিরো লিখতে হইতো। তো যাই হোক, তোমরা এইভাবে লেখার চেষ্টা করবা। তাহলে বাস আমরা আগের গ্রাফে শিখে আসছি। তাহলে এক্স অক্ষ বরাবর আমাদের কি থাকে বলতো স্বাধীন চলক, আর ওয়াই অক্ষ বরাবর আমাদের হলো কি পরাধীন চলক, এই তো। তাহলে স্বাধীন চলককে বলতো সময়, বাস। তাহলে এক্স অক্ষ বরাবর তাহলে আমরা সময়কে লিখবো সময়, আর ওয়াই অক্ষ বরাবর তাহলে হলো সরণ, বাস। দেখো এখন আমরা দেখব এখানে সর্বোচ্চ মান কত সময়ের, হলো ষোলো, আর এইদিকে হলো বত্রিশ। আচ্ছা তাহলে তোমার এখানে তিন ছয় আঠারো, তাহলে ছয় বারো আঠারো, তাহলে এইদিকে আছে আমার হলো বত্রিশ না, তাহলে বত্রিশ যদি হয় বিশ বিশ করে দিয়ে দাও, তাহলে এটা বিশ, তাহলে এটা হলো চল্লিশ, বাস। তাহলে বিশ আর চল্লিশের মাঝে আমার বত্রিশ আছে, সুতরাং চিন্তার কোনো কারণ নেই। আচ্ছা তাহলে এখন দেখো ঠিক আমাদের মূল বিন্দু একটা পয়েন্ট কিনা, জিরো জিরো দেওয়া আছে, তাহলে এটাও একটা আমার পয়েন্ট। এইবার পরে কি আছে দুই করে মনে হয়, দুই চার ছয় আট দশ, বাস। তাহলে দুই দুই করে দেওয়া আছে এখানে দুই চার ছয়, আর সরণ দেখো চার চার করে, চার আট বারো ষোলো এইভাবে, বাস। তাহলে দেখো তো সেম ভাবেই আমি আর লিখতেছি না, তোমরা আগের লেকচারটা দিকে দেখে ওই বাংলা অংশটা লিখে নিবা যে এক্স অক্ষ বরাবর ধরি, এক্স অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম এক ঘরের মান হলো জিরো পয়েন্ট সিক্স এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম ঘরের মান এবার দেখো তো দশ ঘর ইকুয়াল টু কত বিশ, তাহলে প্রতি ক্ষুদ্রতম ঘরের মান কত দুই, বাস। তাহলে এখন আসে আমাদের দেখো যে এক্স অক্ষ বরাবর আমাদের এইখানে দেখো মান দেওয়া আছে কত দুই, আর সরণ ওয়াই অক্ষ বরাবর হলো চার, বাস। তাহলে এখন দেখো দুই যদি হয় তাহলে আমরা দুইকে কত দিয়ে ভাগ দিব দেখো তো পয়েন্ট সিক্স দিয়ে, দুই ভাগ হলো পয়েন্ট সিক্স, তাহলে আসে থ্রি পয়েন্ট থ্রি থ্রি, তাহলে এক দুই তিন আমাদের ঘর হলো এই যে এটা থ্রি পয়েন্ট থ্রি থ্রি, বাস।
এইবার আমরা চলে যাব হলো চার, চার মানে হলো দুই ঘর, এক দুই, বাস। তাহলে আমরা গেলাম হলো দুই, এবার হলো চার, তাহলে ফোর ভাগ হলো পয়েন্ট সিক্স, তাহলে আসলে সিক্স পয়েন্ট সিক্স সিক্স, তাহলে এটা five five six six point six six এইটা, তার মানে হলো চার, তাহলে এটা আমাদের হলো চার, এটা হলো আট, এই বাস। তাহলে ছয়ের জন্য হলো বারো, তাহলে বারো মানে কি দেখো তো এদিকে দুই হলো ছয় ঘর, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, বাস। এখানে সবগুলো বসাবা, বসার পরে দেখবা তোমরা এরকম এখানে মূল বিন্দুগামী ঠিক এরকম একটা সরলরেখা, সবগুলো বসালাম না, তোমার বাকিগুলো বসাই নিবা, বাস। তাহলে বসানোর পরে দেখবা তোমরা ঠিক এইভাবে কি পাবা, মূল বিন্দুগামী একটা সরলরেখা পাবা। তাহলে দেখো তো এই যে তোমার সরণ এবং সময়ের যে গ্রাফ তা একটা কি নির্দেশ করে, সোজা সরলরেখা নির্দেশ করে। ক্লিয়ার? তাহলে তখন লাস্টে এসে কি লিখবা, যে এই উক্ত বিন্দুগুলির দিয়ে একটা রেখা অঙ্কন করলে উক্ত রেখা মূল বিন্দুগামী সরলরেখা নির্দেশ করে। বাস, এটাই হলো আমাদের বিশ্লেষণ। এখন আসো, যদি বলে প্রকৃতি নির্ণয় করো, তাহলে সেম ভাবে যখন প্রকৃতি বিশ্লেষণ করতে বলবে সেম ভাবে তুমি এইখানে এ বিন্দু, এখানে এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, ডি বিন্দু, ই বিন্দু, এভাবে বিন্দুগুলো বসে নিবা। বসায় নেওয়ার পরে বলবা যে এ বিন্দুর ক্ষেত্রে আমরা জানি, তাহলে এ বিন্দুর ক্ষেত্রে কি লিখবা, ভি এ ইকুয়াল টু, দেখো এখানে ডি লিখবে না, এস লিখবা, সরণকে আমরা এস দিয়ে লিখি, এস এ টি এ, বাস। তাহলে এস তোমার কত হলো, সরণ মনে হয় চার আর সময় হলো দুই, তাহলে কত, দুই মিটার পার সেকেন্ড। সেম ভাবে ভিবি, ভিবির ওখানে ছিল হলো তাহলে আট, আট ভাগ হলো চার, তাহলে টু মিটার পার সেকেন্ড। তাহলে দেখবা যে A B C D E F প্রত্যেকটা বিন্দুতে আমার বেগের মান দুই মিটার পার সেকেন্ড, অতএব উক্ত সরলরেখাটি সমবেগ নির্দেশ করে। দেখো উক্ত সরলরেখা কি বেগ নির্দেশ করলো, সমবেগ নির্দেশ করলো। বুঝছো কিনা বলো? আচ্ছা, তো এই ছিল আমাদের হচ্ছে হলো ব্যাখ্যা। ও এখন আসো ঢাল। এখন আসো তাহলে ঢাল তুমি কিভাবে নির্ণয় করবা, তিন নাম্বার কোশ্চেন। সেম ভাবে তুমি আগে কি করবা, উপরে ওই যে বাংলা ব্যাখ্যা যেটা আগের লেকচারে দিয়েছিলাম, যেটা লিখে নিতে বললাম, ওটা লিখবা। লেখার পরে নিচে আসে তখন তুমি ঢাল লিখবা, নিচের অংশে জাস্ট খালি ঢালটুকু অ্যাড করে দিবা। আগে বাংলা অংশটা লিখবা। তাহলে এখন দেখো আমরা ঢাল একেবারে সরল লেখাটা একেবারে পানির মতো সহজ। দেখো ঢালের জন্য এই যে সমকোণী ত্রিভুজ অঙ্কন করবা, এখান থেকে নিবা। দেখো আমি এখান থেকে কেন নিলাম, ও আচ্ছা এটা আবার দেখো এখানেও দেখো এই যে ঠিক পয়েন্ট থেকে আমি এই পয়েন্ট পর্যন্ত নিলাম, তাহলে আমার আর কোনো দশমিক আসবে না, ব্যাস। আবার দেখো ঠিক এখানে যখন নিব, দেখো আমার তাহলে কিন্তু আর কোনো দশমিক আসবে না, একটা প্লেন মান আসবে। তো এমনভাবে তুমি এই বিন্দুগুলো সিলেক্ট করে নিবা যেন তোমার প্লেন মান আসে, দশমিক না আসে, এটা তোমার জন্য ভালো হবে। কারণ দশমিক যখন হবে এইখানে, এখানে তুমি এক্সাক্ট মান কি তুমি বের করতে পারবা? এক্সাক্ট মান তুমি বের করতে পারবা না, এই এই জন্য এই কাজটা করবা, বাস। তাহলে এখন আসি আমাদের দেখো ঢালের ক্ষেত্রে, ঢাল মানেই কি বলতো ট্যান থিটা। তাহলে ট্যান থিটা ইকুয়াল টু কত? ওয়াই বাই এক্স, বাস। তাহলে এখন দেখো আমাদের এক্স অক্ষ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো ঘর। তাহলে তেরো, তাহলে তেরো ইন্টু প্রতি ক্ষুদ্রতম ঘরের মান পয়েন্ট সিক্স করে, তাহলে কি সেভেন পয়েন্ট এইট। তাহলে এক্স অক্ষ বরাবর আমার হলো সেভেন পয়েন্ট এইট, বাস। ওয়াই অক্ষ বরাবর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে আট দোকানে ষোলো, বাস। তাহলে আসলে two point zero five, two point zero five metre বলো তো, টু মিটার পার সেকেন্ড। যেহেতু কি সংযোজক সরল রেখা আগেই বলছি, এখানে কি করে সুষম বেগ নির্দেশ করছে। দেখো আমরা আগে বলছিলাম, তাহলে ঢাল কি নিতে, সরি মিটার পার, ঢাল যখন লিখবা মিটার পার সেকেন্ড আর লিখবা না, হ্যাঁ। তাহলে এটা হলো আমাদের ঢাল। তাহলে এখন দেখো ঢাল আসলে কি নির্দেশ করলো? ঢাল আসলে বেগ নির্দেশ করলো। কেমন বেগ? সুষম বেগ। জায়গা আগেও দেখো আমরা প্রতি ক্ষেত্রে কি পেয়েছিলাম, বেগ কি দুই পাইছিলাম, তো এখানে ঢাল বের করে কত দুই পাইলাম। আর যখন বলবে ঢাল কি নির্দেশ করে, ঢাল তাহলে কি করে সুষম বেগ নির্দেশ করে। এই আচ্ছা, তাহলে আশা করি তোমাদের এই সরণ এবং সময় রিলেটেড যে গ্রাফ, এই গ্রাফ নিয়ে আর কোনো ঝামেলা হওয়ার কথা না। তাহলে আমরা দূরত্ব বনাম সময় গ্রাফ শিখলাম এবং সরণ বনাম সময় গ্রাফ শিখলাম। তো এই সরণ বনাম সময় থেকে আবার বেগ বনাম সময় তোমার গ্রাফ আসে, আবার বেগ বনাম সময় থেকে আবার কি ত্বরণ বনাম সময় গ্রাফ আসে। এখন আমরা সেইটা শিখবো। তো আমাদের এই লেকচার, পরের লেকচারে তোমরা এটা পাবা, এটা কিন্তু আরো বেশি ইম্পর্টেন্ট যে ত্বরণ বনাম সময়, সরণ দেওয়া আছে, সরণ থেকে বেগ, বেগ থেকে আবার কি ত্বরণ। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।